এখন ছুটিতে আছেন, আপনি ছুটিতে থাকলে অবশ্যই আপনার ছুটির কাগজ হচ্ছে এখানে দেওয়া আছে যে আপনি ছুটিতে আছেন, অবশ্যই। গুড, হ্যাঁ গুড। এখন আমরা ওই ছুটির কাগজটা দেখবো, ঠিক আছে? আপনার এখানে কে আছে আপনার দেখাবে যে আপনি ছুটি কাগজ, আপনি কয়দিন ডিউটি করছেন। আমি এর আগেও আসছি, ছুটি কাগজ আমরা সব দেখবো, আমরা প্রত্যেক দিন এসে নিয়ে দেখি, একদিনে আপনাকে ধরা হয়নি, ঠিক আছে? আপনি কয়দিন ছুটিতে ছিলেন, মাসের 25 দিন আপনি ছুটিতে থাকেন, সেটা আমরা খুঁজে বের করবো, ঠিক আছে? এখন ধন্যবাদ। এখন আমরা ছুটির কাগজটা বের করবো। আপনি বলছেন ছুটিতে ছিলেন, ধন্যবাদ।
তাকে দিতে বলেন।
হয়েছে। এখন ছুটির কাগজ দেখান, ছুটির কাগজ দেখান।
এখন ছুটির কাগজ দেখাবেন। এখন নতুন করে বানালে কিন্তু যে বানাবেন তার অবস্থা কি হবে বুঝতে পারতেছেন।
এই তো বলে দিলাম, যদি নতুন করে বানানোর, ঠিক আছে?
এখন ছুটির কাগজটা, ছুটি নিয়েছে, আপনি ক্লিয়ার বলেন, আপনার নিজের চাকরি বাঁচান।
বলেন, আগে আগে কথা বলেন। উনি ছুটি নিতে হলে আপনার কাছে কাগজ থাকবে না? ইয়েস অর নো? থাকবে। এখন কাগজটা দেখান।
ছুটি নেয়নি তার মানে, তাই না?
আপনি বলেন, আপনার কাছে কাগজ, আপনার কাছে কাগজ আছে?
ভাই স্পষ্ট করে বলবেন আপনি যা বলার,
ইয়েস অর নো? কাগজ আছে? ইয়েস অর নো?
না, কাগজ নেই আমার।
নেই। তার মানে উনি আপনার কাছ থেকে ছুটি নেননি, মানে আপনাকে কোনো কাগজ দেয়নি।
অবগত করেনি আপনাকে।
ইয়েস অর নো?
না,
করেননি, অবনত করেননি, ঠিক আছে, গুড, হয়েছে শেষ।
মাসে কয়দিন অনুপস্থিত থাকে সে?
অনুপস্থিত না, অনুপস্থিত
সত্য কথা বলবেন।
একটু জোরে বলেন।
বলতে বৃহস্পতিবার হয়তোবা কখনো দেখা যাচ্ছে অফিস করে চলে যায় স্যার।
বৃহস্পতিবার আমি এর আগে আসছি, এই তো এই তো এই তো
অফিস করে কখনোই ঘুরে যায় না, দালালি করবেন না।
না, আমার
ওনার চেম্বার করে কোথায় এটা বলেন।
আমি কিন্তু এর আগেও চেম্বার কোথায় ওনার, উনি কোথায় বসছেন, এখন কোথায় আসছেন?
এখন স্যার মেবি ময়মনসিংহ আছে।
ময়মনসিংহ কি করেন? উনি কি টাঙ্গাইলের ডক্টর নাকি ময়মনসিংহের ডক্টর?
উনি
ওখানে
ময়মনসিংহ কি করেন?
স্যার না, স্যারের বাসা ময়মনসিংহ।
বেসরকারি ক্লিনিকে বসছে।
বাসায় বসার জন্য টাকা দেয় জনগণ,
প্রতি বৃহস্পতিবারে
জনগণের ট্যাক্সের টাকা বাসায় বসে থাকার জন্য দেওয়া হয়।
ইমরান আসতে উনি চেম্বার করে কোথায়?
তা বলতে পারবো না।
আচ্ছা, তাহলে সে মাসে 2 দিন অন্তত ফাঁকি দেয় অফিস, তাই না?
স্যার বাসায়।
আপনার
দুই দিন কিসের ভাই?
সপ্তাহে
আমি
ভাষ্য অনুযায়ী
সপ্তাহে আমি কিন্তু এর আগে এসে 2 দিনের
সপ্তাহে এই দেখেন, এই দিন আসলাম, এই দিনও পাইনি,
সপ্তাহে 2
মধ্যে
এই দিন আসলাম পাইনি,
দিন, বুধ বৃহস্পতিবার
পাই নাই।
আমি শনি রবিবার আইসা নেতাকে পাইনি।
অফিস করে না সে,
এই তো আমার কাছে প্রমাণ আছে, পাই নাই।
আমি কিন্তু এর আগে 2 দিন এসে তাকে পাই নাই।
তাকে কখনোই পাওয়া যায় না। তার মানে সপ্তাহে ন্যূনতম 2 দিন সে ফাঁকি দেয় ছুটি না নিয়ে।
সপ্তাহে 2 দিন না, সপ্তাহে 6 দিন, 6 দিন।
দুই দিন অফিস করে আর।
আপনার ডিরেক্টরই তো ঝামেলা, আপনি ডিরেক্টরে জানান, উনি তো নিজেই ঝামেলা।
উনি তো উপস্থিত থাকে না।
আপনার ডিরেক্টর সপ্তাহে কয়েকদিন অনুপস্থিত থাকে, সে আপনাকে রেগুলার কিভাবে ই দিবে?
মানে আপনার, আমি বুঝাই, আপনার ডিরেক্টর আসে নাই, আপনি বলতেছেন ডিরেক্টর সাহেব আমিও আসবো না, তাহলে ডিরেক্টর সাহেব বলতেছে আচ্ছা আপনিও আসেন না আমিও যাই নাই, অসুবিধা নাই, কেউ না কেউ চালাই নিবে, না নার্স আছে তারা চালাই নিবে, ঠিক আছে?
একটু রেকর্ডটা অফ করে একটা কথা বলবো। এই
এখন তো আর ধরবে না।
আপনার
পদত্যাগ যে আপনারা যেভাবে লেখেন, ব্যবস্থাপক বা ডিরেক্টর যা লেখেন, পরিচালকের পদত্যাগ করে বর্তমান কমিটি ভেঙে দিয়ে,
ওটা লিখেছে আগে।
পদত্যাগ বর্তমান কমিটি ভেঙে দিবে।
পরিচালনা পর্ষদ।
জি, পরিচালনা
হ্যাঁ, বর্তমান পরিচালনা পর্ষদ ভেঙে দিবে, নতুন পরিচালনা পর্ষদ গঠন হবে সকল ডাক্তারের সম্মতিতে, প্রত্যেকটা ডাক্তারের সম্মতিতে।
সাধারণ চিকিৎসকদের সম্মতিতে হবে।
সাধারণ শিক্ষকরা নির্ধারণ করবে কে হবে।
এই সাধারণ চিকিৎসক।
নতুন কমিটি গঠন হবে সকল সাধারণ চিকিৎসকের মতামতের ভিত্তিতে।
সজীব ভাই, হেডফোন দিও না।